তো hello guys, welcome back to my channel. তো চলো ভিডিও শুরু করা যাক। অনেক দিনের পরে আবার চ্যানেলে এলাম। তো আমার তো শর্ট ভিডিও তোমরা দেখতে পাও, তো লং ভিডিও একটু কিছু সমস্যার জন্য করতে পারছিলাম না। তো চলো যাওয়া যাক বেশি কিছু কথা না বলে। তো এখন যাচ্ছি বর্তমান আমরা বাজার করতে। ও কী কী বাজার করছি বা কোথায় যাচ্ছি তোমাদেরকে সব দেখাবো, সাথে থাকো তোমরা, ভিডিও দেখো আর প্লিজ একটু সাপোর্ট করো ভাইটাকে। চলো যাওয়া যাক বেশি কথা না বলে। তো গাইস ফাইনালি যে বর্তমান বেরিয়ে পড়েছি তো স্কুটি নিয়ে আজকে। দেখতে পাচ্ছ কত বড় ব্যাগ, তো ওই ব্যাগে ব্যাগ ভর্তি, ভিতরে একটা বস্তা আছে, ওতে মুড়ি আসবে। তো চলো যাওয়া যাক। তো অনেক দিনের পর আজকে রোদ বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে রাস্তায় গিয়ে তোমাদের সাথে। তো গাইস ফাইনালি চা দোকানে চলে এসেছি এখন চা খেতে, ঠিক আছে। বাজারে চলে এসেছি এখন চা খাচ্ছি, তো তারপরে যাবো বাজার করতে আমরা। চলো যেখানে বাজার করতে যাবো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি চলে এসেছি এখন আমরা বর্তমান আমাদের হাটে, ঠিক আছে। তো হাটে আসার কারণ হচ্ছে তো মুড়ি নিতে এসেছি। তো মুড়িটা নেওয়ার পরে যাব মার্কেটে, সেখানে সবজি বাজার করতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। বর্তমান তো এখানে বাইক পার্কিং করে দিয়েছি আমাদের হায়াবুসা। তো এটা হচ্ছে আমাদের পটলাইকা হাট, ঠিক আছে। দেখেছো সব মাল রাখা আছে এদিকে, ওদিকে হাট বসছে সব। ওই কাকুর কাছ থেকে মুড়ি নিই আমরা, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ওইখান থেকে মুড়িটা নেওয়া হলে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমাদের মুড়ি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো, দেখতে পাচ্ছ। আর এখানে তো ব্যাগে শুকনো লঙ্কা আছে। তো চলো সেখানে সবজি বাজার করতে যাবো, ও দেরি হয়ে যাচ্ছে অনেক, ঠিক আছে। তো টাইম হতে যায় সাড়ে দশটা খানি। চলো তাই ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেন ওখান থেকে হয়ে আবার দোকান যেতে হবে, দোকান খুলতে, ঠিক আছে। তো গাইস ফাইনালি হাট থেকে বেরিয়ে এখন চলে এসেছি নীলহরি মার্কেটে, ঠিক আছে। তো সবজি বাজার করার জন্য তোমাদেরকে বলেছিলাম, তো চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
দেখতে পাচ্ছ সবজি বাজার করতে চলে এসেছে এখন। তো বাজার করে নিই, কেন প্রচুর রাস্তা জাম ছিল সেদিকে, মানে সেইখান থেকে সেইদিকে বেরিয়ে আসতে মিনিমাম পনেরো কুড়ি মিনিট লেগে গেল। তো চলো বেশি দেরি না করে ও বাজারটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার, কী কী নিচ্ছি সব দেখাবো তোমাদেরকে। তো গাইস আমাদের বাজার করা কমপ্লিট এখন, তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখতে পাচ্ছ পুরো এক ব্যাগ ভর্তি বাজার নিয়েছি, মানে এরই দোকান থেকে, আমাদের ফেমাস দাদা। তো সব কিছু নেওয়া হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, এখন ঘরের দিকে যাব। তো ঘর থেকে হয়ে তারপরে যাবো আমরা দোকানের দিকে, ঠিক আছে? তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ফাইনালি ঘর থেকে বেরিয়ে অনেক মানে বাজার টাজার করে নিয়েছি, তো অনেক পরিশ্রম হয়েছে, তাই জন্য ঘর থেকে বেরিয়ে এখন যাচ্ছি দোকানের দিকে। তো দোকানটা খুলে আগে রেডি করি, তারপরে একটু দেখি মাঠের দিকে যাব। আজকে মাঠে ব্রিজটা আমরা ঠিক করছিলাম, তাই জন্য মাঠের দিকে যাব, সবাই সেখানে আছে। তো চলো একদম দোকানটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস ফাইনালি দোকানে চলে এসেছি এখন, ঠিক আছে? তো সব কিছু কমপ্লিট, ধূপ দেওয়া আর ঝাঁট ফাঁট দেওয়া সব কমপ্লিট করে দিয়েছি। তো এখন কিছু খাবো, তো খাওয়ার পরে তো এডিটিংয়ে বসতে হবে, কারণ যেহেতু এডিটিং আমি নিজেই করি, ঠিক আছে? তো বন্ধুবান্ধবরা যারা ক্যামেরা করে বা আমার সাথে যারা ফানি ভিডিও বানায় তো সাথ দেয়, কিন্তু এডিটিংয়ের লোক পাইনি বা বলেছিলাম অনেককে, তো কেউ সাথ দেয়নি। তো যেহেতু যেইটুকু আমি পারি তো ওইটুকুই আমি এডিটিং করি, তো চেষ্টা করি একটু ভালো করার। তো প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, যাতে একটু কোনো কিছু ভালো আরও করতে পারি। তো বর্তমান এখন তো সব কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পরে তো যাওয়ার যাবো একটু মাঠের দিকে, কারণ ওখানে পিচটা বানানো হচ্ছিলো বলছিলাম তোমাদেরকে, ওখানে যাবো, গিয়ে দেখি কে কে আছে না আছে। কেন ফার্স্ট হচ্ছে আমার এডিটিং, প্রত্যেক দিন ভিডিও প্রত্যেক দিন আমাকে ছাড়তে হয়, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এসেছি এখন দোকান থেকে বেরিয়ে মাঠের দিকে, ঠিক আছে? তোমাদেরকে বলছিলাম তো এখানে ব্রিজের কাজ হচ্ছিলো, তো আমি যখন আসি সব শেষ মোটামুটি, তো আরও কিছু বাকি আছে হয়নি। তো এখানে সব বসছে, মানে কি বলবো রোদে অনেক কষ্ট করেছে, তো তাই জন্য সব বসছে এখানে জল টল খেতে, খাওয়া দাওয়ার খাচ্ছে। দেখতে পাচ্ছ দেখো বাইক এখানে আছে, মুনু এসব বসছে এখানে। ওই কাজ কমপ্লিট সব না একটু বাকি আছে? নি বাকি নেই?
বাকি নেই, সব কমপ্লিট।
আরে
এই দুজনকে দেখো, দুজনকে বসে এখানে কি করছিস ভাই? পাবজি খেলছিস? ফুটবল? ও ফুটবল খেলছে, দুটো রেড কার্ড খেয়ে গেছে। আর আর একজন ওদিকে বসছে ওখানটায়, মানে সচ্চা আশিক, ঠিক আছে। তোমাদের পিচটা দেখাচ্ছি। তো আগের চেয়ে অনেক, এর আগে তোমাদের গেছিলাম একবার পিচটা, তো আগের চেয়ে অনেকটাই কালকে সব মানে কি বলবো লাতা লাতা দিয়ে বর্তমান ক্লিন করে দেওয়া হয়েছে। তো যতদূর বল ফেলার কথা ততদূর পর্যন্ত করে দিয়েছি। তো এদিকটা হয়নি এখনও, হবে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড। তো এই জায়গাটা খুঁটি পোতা হয়ে গেছে সব, কারণ জায়গাটা বিক্রি হয়ে গেছে। তো আর প্রায় এক বছর পরেও এই জায়গাটা আর থাকবে না, তো খেলার মতো না জায়গাও হবে না, ঠিক আছে। তো বর্তমান যতদিন পারা যায় ও খেলবো আমরা। তো কাজ করার সাথে সাথে ও শরীর মেনটেন রাখাটাও ভালো, খেলাধুলা তো একদম ভালো। প্রত্যেকের ঘরে ঘরে ও বাচ্চাদেরকে বলবো তোমরা খেলো, কারণ খেললে শরীর সুস্থ থাকে, ঠিক আছে। তো এনার্জি আসে, না হলে বসে বসে যখন কেউ অফিসে যারা থাকে বা কোনো লাইনে থাকে কাজ করার জন্য, যারা চেয়ারে বসে কম্পিউটার চালাচ্ছে বা অনেক রকম কাজ করছে, ব্যাংকে বসে আছে, অফিসে বসে আছে, সব জায়গায়, তো ওদেরকে বলবো তোমরা কাজ শেষ হওয়ার পরে ফাঁকা পেলে তো তোমরা খেলো, শরীর মেনটেন থাকবে। আর বাচ্চারা তো খেলবে ওরা, ঠিক আছে। তো চলো বর্তমান তো এখানে আছি, তো আর বেশি কিছু বলবো না, তারপরে বিকালে আসবো খেলতে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। চলো গাইস এখনকার জন্য টাটা। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি খেলতে এখন, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফ্রিজের কাজ শেষ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে কমপ্লিট রেডি। তো যাচ্ছি এখন মাঠের দিকে খেলতে, দেখতে পাচ্ছ। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। ও মাঠে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত এসছে, কী কী ব্যাপার, ঠিক আছে, কী কী ব্যাটে আমরা খেলি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো তোমরা। তো এখন মাঠের দিকে যাচ্ছি, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি কোন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে আমাদের ঘরের সাইড দিয়ে, ঠিক আছে, মানে পিছন দিক দিয়ে। তো এই দিক দিয়ে আমরা মাঠে যাই, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা মাঠে পৌঁছে গেছি, দেখো দেখতে পাচ্ছ এদিকে ও সবাই খেলাধুলা করছে। যাই তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ, তো মাঠে সবাই খেলাধুলা করছে, তো যে যা প্র্যাকটিস করছে, তোমার জুম করে দেখাচ্ছি, দেখো, ঠিক আছে, এই দেখো।
আরে শর্ট শর্ট উনচল্লিশ।
তুই যাইছিলি না পড়তে?
আমি খেলবা।
যাইছিল।
তো গাইস ফাইনালি এখন গোডাউনে চলে এসেছি খেলাধুলো করে। তো মাঠ তোমাদেরকে দেখালাম মাঠে, ঠিক আছে। তো সবাই ছিল, আমরা খেলাধুলো করছিলাম। তার মাঝখানে একটা ক্লিপ আছে, তোমাদেরকে দেখাবো, ব্যাট বল খেলছিলাম যখন, ঠিক আছে। তো চলো, আর কিছু বলার নেই বর্তমান আজকের জন্য এইটুকু। তো প্লিজ আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের জন্য আরও ফানি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আর চলো টাটা।